আমি জাস্ট সোনারপুর থানা থেকে সন্দীপ মান্নার নামে দেখতে পাচ্ছ জিডি করে এসেছি। আমি এখানে জিডি করে জিডি করে এসেছি। আমি জাস্ট বাড়িতে ঢুকেছি, বাড়ি ঢোকার সঙ্গে সঙ্গে আমার বাড়ির লোক আমাকে বলতে আরম্ভ করেছে আমি কেন ফেসবুকে লাইভ করেছি। তোমরা হয়তো লাইভটা অনেকে দেখেছো। বলছে আমি কেন ফেসবুকে লাইভটা করেছি। বলছে সব ঠিক আছে, তুই লাইভ কেন করেছিস? আর এর আগেও আমি যখন যাচ্ছিলাম আমাকে ফোন করে বলছে এফআইআর করিস না, আমরা ওকে বুঝিয়ে বাজিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি, এফআইআর করিস না। এইদিকে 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 সেই ছেলেটা বাড়িতে গিয়েও আমাদেরকে কল করে থ্রেট দিয়ে যাচ্ছে, ফোনে উল্টোপাল্টা কথা বলছে।
এফআইআরটা এফআইআরটা করা করে
আর এদিকে এরা বলছে এফআইআরটা করিস না, ওকে বুঝিয়ে বাজিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। বাড়িতে চলে আসার পর আমাকে বলা হচ্ছে আমি কেন লাইভটা করেছি। মানে কেউ কেউ কিন্তু এই যে গালাগালি দিয়েছে, এত কিছু সমস্যা এত বছর ধরে যে হচ্ছে, কেউ কিন্তু গিয়ে প্রোটেস্ট করেনি না সেই ছেলেটা গায়ে কেউ হাত তুলেছে, না আমার বাবা মা তাকে কিছু বলেছে, না তাকে থানায় টেনে নিয়ে গেছে, কিচ্ছু করেনি। আমি আমি আজকে আমি কি করবো বুঝতে না পেরে আমি যা যা করেছি, ভিডিও ছাড়া, লাইভ করা, থানায় যাওয়া, সবটা আমি নিজে করেছি। যে না আমি করবো, আমাকে বলেছে যখন আমি করবো, তখন আমার পাশে একটা সিঙ্গেল পার্সনও নেই, বাড়ির কেউ নেই, কোনোদিন ছিল না। এবার এই বাড়িতে আমার পক্ষে থাকাটা পসিবল কোনোদিনও। কেউ কোনো স্টেপ নেয়নি, তাই জন্য আমার যেটা মনে হয়েছে ঠিক আমি সেটাই করেছি, কারণ কেউ কিছু করেনি। সবাই মিলে এতদিন ধরে শুধু ওকে বুঝিয়েই এসছে ওই ছেলেটাকে, কিন্তু ওকে বুঝিয়ে কোনো লাভ হবে না। ও বোঝার ছেলে নয়। একটা অন্য মেয়ের জন্য আমার জীবনটা নষ্ট হচ্ছে এখানে। আমি কি কিছু করেছি? আমার কাজ হ্যাম্পার হচ্ছে, আমার আমার লাইফের প্রবলেম ক্রিয়েট হচ্ছে। আমি ভেবেছি কোনোদিন এই অবস্থায় ভিডিও বানাবো, থানায় গিয়ে চিঠি করবো, আমার জীবনটা শেষ হচ্ছে অন্য কারোর জন্য। আর এখানে আমাকে ব্লেম করা হচ্ছে আমি কেন লাইভ করেছি ফেসবুকে, তাদের কাছে ফোন আছে, সবাই জিজ্ঞাসা করছে বলে। দেখ আমার যে প্রবলেমটা হচ্ছে, তারা কোনো স্টেপ নেয়নি বলে আমি এগুলো করেছি। আমি জানি না কোনটা ঠিক কোনটা ভুল, যা যা মনে হয়েছে আমি সব করে দিয়েছি।
জিডি করেছিস, এরপরে গিয়ে এফআইআর করবি।
এখানে থাকতে পারবো না, সম্ভব নয়। এরা সবাই একসাথে, সবাই জানে যে পরে ঠিক হয়ে যাবে, কিচ্ছু করে লাভ নেই, কিন্তু আমি কেন মেনে নেবো? সবাই বলছে ওর মাথা ঠিক নেই তাই জন্য করেছে, ওর মাথা ঠিক নেই বলে যা ইচ্ছা তাই করে যাবে।
এই আমি একটা কথা বলছি শোন, এক সেকেন্ড, আমি একটা কথা বলছি কোন, তুই তুই কান্নাটা বন্ধ কর। জিডিটা তো করেছিস, ওরা বলেছে তো কোনো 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 এমার্জেন্সি হলে সঙ্গে সঙ্গে কল করতে। এরপরে যদি ও বেশি যদি বার বাড়ে তার জন্য বলেছে তো যে এফআইআর করতে।
আমার বাড়িতে ঢোকার সঙ্গে সঙ্গে এরকম একটা, মানে আমি বাড়িতে আসার আগে অমিতকে বলছিলাম দেখবে আমি বাড়ি যাবো, সবাই এটাই আমাকে বলবে যে আমি কেন করতে গেছি।
যাই করতে, কারোর কোনো কারোর কারোর কথায় কোনো
কোনো দিন ওরা আমার পাশে থাকেনি, আমি অন ক্যামেরায় বলছি কেউ থাকেনি কোনো দিন, সব সময় আমি ভুল।
কারোর কথায় পাত্তা দিবি না।
ওরা তাহলে ঠিকটা কি করেছে?
যাই কর, তুই টু হান্ড্রেড পার্সেন্ট ঠিক, তুই যা করেছিস একদম ঠিক করেছিস।
আমি যদি ভুল হই তাহলে ওরা ওরা কোনো ঠিক স্টেপ নিয়েছে? ওরা আজ অব্দি কিছু করেছে? এতদিন তাহলে জিনিসটা বাড়তো না যদি ছেলেটাকে কিছু বলা হতো, সত্যিকারের কিছু বলা হতো। সবসময় শুধু ওকে বোঝানো হচ্ছে, ও যারা একটা পাঁচ বছরের বাচ্চা, বাচ্চা ভোলানোর মতন ওকে ভোলানো হচ্ছে, ওকে বোঝানো হচ্ছে। আর যেই একটা মেয়ে স্টেপ নিল সে ভুল হয়ে গেল।